আমের আচার বা এরকম গুড় আম বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য এরকম কাঁচা আম নিয়ে তুমি খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমের ভেতরে যে বীজটা আছে সেটাকে বাদ দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিন। তারপর একটু হলুদ আর নুন মাখিয়ে রোদে রেখে দিন মিনিমাম 4 থেকে 5 ঘন্টার জন্য, যাতে আমের মধ্যে থেকে ময়েশ্চারটা একদমই বেরিয়ে যায়। এবার একটা ভাজা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য লাগবে শুকনো লঙ্কা, মৌরি, জিরে, গোটা ধনে, 3-4টে এলাচ, তারই সাথে হাফ চা চামচ কালো জিরে, অল্প একটু কাবাব চিনি আর সবশেষে সামান্য একটু নুন। ব্যাস, তারপর এটাকে একবার ভালো করে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে পাউডার করে নিন। এবার গুড় আমের জন্য একটা কড়াইয়ের মধ্যে গুড় নিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে এটাকে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। তারপর ছেঁকে নিলে দেখবেন গুড়ের মধ্যে যে ময়লাগুলো আছে সেগুলো কমপ্লিটলি বেরিয়ে যাবে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিন 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপর রোদে শুকিয়ে নেওয়া আমগুলো দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। এরপর আমগুলো যখনই দেখবেন প্রায় 50% মতো কুক হয়ে গেছে, তখন এখানে গুড়টাকে আপনাদের দিয়ে দিতে হবে। আর তারই সাথে দিয়ে দিন অল্প একটু লেবুর রস আর সামান্য একটু তেঁতুলের টক। তারপর যখনই দেখবেন গুড়ের মধ্যে ভালোভাবে পাক এসে গেছে আর কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে, তখন এখানে ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু বিট নুন আর আগে থেকে ভেজে রাখা ভাজা মশলাটা দিয়ে।